নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ আপডেট হলো শিক্ষক শিক্ষিকা বদলি সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিশ জারি করলো মধ্যশিক্ষা পর্ষদ। আমরা দেখে নেব সেই নোটিশে মূলত কি বলা হয়েছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে চব্বিশ ছয় দু হাজার চব্বিশে এই নোটিশটি জারি করা হয়েছে। এখানে পরিষ্কার উল্লেখ করা আছে intimation to the candidates for collecting transfer order, অর্থাৎ এখানে যে সমস্ত ক্যান্ডিডেটদের নাম রয়েছে লিস্টে তাদেরকে ইন্টিমেশন দেওয়া হচ্ছে তারা যেন ট্রান্সফার অর্ডার কালেকশন করে নেন। কোথা থেকে নেবেন সেটাও কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে যে teacher teachers transfer order for teaching and non teaching staffs at Nivedita Bhavan Karunamoyee, এখান থেকে ট্রান্সফার অর্ডার কালেক্ট করতে বলা হয়েছে। এবং সেই সঙ্গে অরিজিনাল এবং ওয়ান সেলফ অ্যাটাস্টেড ফটোকপিও সঙ্গে নিয়ে আসতে হবে সাতাশ ছয় দু হাজার চব্বিশ তারিখে দুপুর বারোটার সময়, এবং সেখান থেকে এই ট্রান্সফার অর্ডার কালেক্ট করতে বলা হয়েছে, অর্থাৎ আগামীকাল এই ট্রান্সফার অর্ডার কালেকশন করার জন্য বলা হয়েছে। এবং এখানে একটা লিস্টও দিয়ে দেওয়া হয়েছে যে অরিজিনাল রেকমেন্ডেশন লেটার আনতে হবে, last approval of appointment in original along with one self attested photocopy এটা আনতে হবে, আর ওয়ান ফটো বিয়ারিং ডকুমেন্টস যেমন EPIC, Aadhaar, PAN, passport, driving licence এর যে কোনো একটা ফটোকপি আনলেই হবে, আর two colour passport size photograph আনতে হবে। এবার আমরা লিস্টে দেখে নেবো কাদের কাদের নাম রয়েছে। দুজনের নাম রয়েছে শুধুমাত্র, যেমন লিলুফা পারভিন মালদা জেলার ক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট টিচার, এখন যে স্কুল রয়েছে সেই স্কুল হচ্ছে মহেন্দ্রপুর হাই স্কুল। আর একজন রয়েছে জয় সিং আলিপুরদুয়ার, এই অ্যাসিস্ট্যান্ট টিচার আদর্শ হিন্দি হাই স্কুল। এই দুজনের ট্রান্সফার অর্ডার কিন্তু আবার জারি করা হলো মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে। এখন বোঝা যাচ্ছে যে উৎসশ্রী পোর্টাল বন্ধ, সেই কারণে এখন ট্রান্সফার অর্ডার যেগুলো জারি করা হচ্ছে সেগুলো কিন্তু কোর্ট কেসের মাধ্যমে যেগুলো ফয়সালা হচ্ছে সেই ট্রান্সফার অর্ডারগুলো কিন্তু এখন জারি করা হচ্ছে। তারপর নিচে রয়েছে Secretary West Bengal Board of Secondary Education. তো এই গুরুত্বপূর্ণ আপডেটটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।